গ্রামের দেওরের বিয়ে, তাই জন্য কিন্তু সবাই মিলে চলে গেলাম স্নান করে রেডি হয়ে দেওরের বিয়ে জল সরাতে। দেখলাম যে আশীর্বাদ করার জন্য সবাই কিন্তু চলে এসেছে, তাই কিন্তু এখানে এসে সবাই কিন্তু আয়ে দেওয়া শুরু করছি, কারণ আমাদের ভিতরকে এটাকে আয়ে দেওয়া বলে, তোমাদের ভিতর কি বলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে দেখো এখানে কিন্তু আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। তো অনেক দিন পরে আমরা কিন্তু একটা বিয়ের নিমন্ত্রণ পেলাম। মানে বিয়েটা এমন একটা জিনিস, মনে হয় কি গিয়ে সাজুগুজু করব, আনন্দ করব, এটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড়, মানে আমি বেশি গুরুত্ব দিই। তারপরে দেখো এখানে কিন্তু আশীর্বাদীর লোকজনের জন্য কিন্তু রান্নাবান্না হচ্ছিল। তো আমি এই দিদিটাকে চিনি, তো ওনার সঙ্গে একটু গল্প করছিলাম আর একটু ভাবলাম ভিডিও করি, তোমাদের সঙ্গেও শেয়ার করি। তারপরে কিন্তু উনি রান্না করছিল মাংস, মাছের ঝোল, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, কী কী সব এই আইটেমগুলো বলছিল। আর এখানে দেখো আশীর্বাদের কিন্তু লোকজন চলে এসেছে। আর এখানে কি যেন ভাইকে খাওয়াতে হয় দুই ভাই মিলে, সেটাই কিন্তু হচ্ছিল। আর এখানে কিন্তু আশীর্বাদ করা হয়ে গেছে। তারপরে কিন্তু দেখো এখন যাব আমরা জল সরাতে, তাই জন্য কিন্তু সবাই মিলে রেডি হয়ে গেছি। আর এটা হচ্ছে ছেলের বৌদি। তো ছেলের বৌদি কিন্তু খুব সুন্দর করে সেজেছে, হেভি ভালো লাগছিল। দিদিটা এত মিষ্টি। তারপরে কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর দিদির মাথায় কিন্তু কুলো আছে, এটা সাময়িক সময়ের জন্য। তারপরে কিন্তু আয়েরা নিয়ে নেবে। আর এখন যাব আমরা একটা পাশের বাড়ি, যেখানে হচ্ছে চাল ধান কুটতে, যেটাকে বিয়ের নিয়মে আর কি ঠাকুরমশাই বলে দিয়েছেন। তারপরে দেখো এখানে এসে কিন্তু এই যে ভোডাফোনের কুত্তা বলি, তোমরা কি বলে অবশ্যই কমেন্ট করে জানিও। এই কুকুরটার বয়স কিন্তু প্রায় 10 বছর, তো এখন বুড়ো হয়ে গেছে। আগে কিন্তু অনেকটা রাস্তা দিয়ে ঘুরতো, এখন আর ঘোরে না। আর এখানে কিন্তু ঢেকিকে তেল সিন্দুর দেওয়া হচ্ছে, এখানে কিন্তু চাল কুটা হবে। আর ঢেকির যে নোটটা না, ওখানে প্রায় 5 কিলো চাল একসঙ্গে কুটা যায়, এত বড়। তো চাল ছিটারও কোনো জায়গা নেই। এখানে কিন্তু নিয়মে আছে যে যে আয়ে দিতে যায় অবশ্যই কিন্তু পান খায়। তারপরে কিন্তু আয়ে টায়ে দিয়ে এখন যাচ্ছি। এখন কিন্তু যাচ্ছি আমরা জল সরাতে। তো আমাদের এখানে ভালো একটা বড় পুকুর আছে, তো সেই পুকুরটায় কি আর কি সবাই কি যায় আর কি জল সরাতে। তো এখন কিন্তু সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম জল সরাতে। বেশ ভালোই লাগছে শীতের দুপুরে এইরকম করে যেতে কিন্তু বেশ মজাই লাগে। তারপরে কিন্তু দেখো এখানে বাজনাদারও চলে এসছে, মানে নাচ তো হবেই, তো তার জন্য কিন্তু ভিডিওটা তোমাদের সঙ্গে থাকতে হবে। তো ভীষণই মজা লাগছে। আর আমি না এদিন ক্যামেরাটা আনিনি, মানে আমার ফোনটা আনিনি, তাই জন্য কিন্তু ভাবলাম যে চৈতালির ফোন দিয়ে ভিডিও করি। তো চৈতালির ফোনের ভিডিওর কোয়ালিটি কিন্তু বেশ সুন্দর হয়েছে, যদিও আমি হোয়াটসঅ্যাপে সমস্ত নিয়েছি, তাই জন্য কিন্তু একটু কিন্তু গরমিল হয়ে গেছে। আর এখানে সব থেকে ধরিয়েছে চৈতালিকে হচ্ছে গিয়ে কলসিটা, যদিও কলসিটা কিন্তু নেবে না ও। তারপরে এখানে দেখো ছেলে, এই যে হচ্ছে আমাদের দেওর, তো এই যে হচ্ছে ওনার মা মানে কাকিমা, তো বিয়ে হবে। আর যে মেয়ের বাড়ি কিন্তু খুব একটা দূরে না, তবুও ছেলের বাড়ির গায়ের হলুদ যেহেতু যাবে তাই জন্য কিন্তু। আর এখানে কিন্তু নাচ শুরু হয়ে গেছে আমাদের।
আর এখানে দেখো আমরা যেহেতু মেইন রোড দিয়ে যাচ্ছিলাম, তখন কিন্তু আসার সময় কিন্তু প্রচুর গাড়ি বাস চলে, এইগুলো কিন্তু ধ্যান রেখে যেতে হয়। তো আমি প্রায় লরির তলে পড়তে পড়তে বেঁচে গেছি হালকার ভিতর। তো এখানে কিন্তু ছেলের বৌদি আর কি জলটা উঠাচ্ছে, তো এটা নিয়মে আছে, এক এক জায়গার এক এক রকম নিয়ম। বাড়ির যে বড় বউ তারই কিন্তু এই কাজগুলো করতে হয়, যদিও সাময়িক সময়ের জন্য। তারপরে কিন্তু জল তুলে দেওয়া হলো। আর আমি তোমাদের প্রথমেই বলে দিচ্ছি, আমার ভিডিওটা কিন্তু একদমই এক পিস হয়ে গেছে, আমি একদমই মিলিয়ে করার মতো টাইম নেই। যেহেতু আমার গ্যালারিতে প্রচুর ভিডিও আছে, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি। তো দেখো এখানে কিন্তু জল তুলে নিয়ে এসে এই যে দেখো হলুদ বাটা শুরু করেছে, এবার হলুদটা বাটবে। এবার ভাবলাম যে এমা এ কি হলো আমার সঙ্গে, আমি এই জল তুলে আনলাম, কত নাচ করলাম, কোথায় গেল? তারপরে দেখলাম যে না, মানে আমার এডিট করার সময় একটু গরমিল হয়ে গেছে, ভিডিওগুলো সাজানো নেই। তাই যেটা যেখানে পেয়েছি ভাবলাম তোমাদের সঙ্গে তো ভয়েস দিয়ে আমি ক্লিয়ার করেই দিচ্ছি। তারপরে দেখো ওই যে নাচতে নাচতে আসলাম, জল সরানো হয়ে গেছে আমাদের। তারপরে কিন্তু এই যে দেখো ছেলেকে কিন্তু হলুদ মাখানো হয়ে গেছে। কি বুঝলে তোমরা? ভিডিও আমি করছি, আমি নিজেই বুঝতে পারছি না তোমাদের সঙ্গে আমি কি বলে বোঝাবো বলো। তবুও যেটুকু যা দিচ্ছি তোমরা একটু প্লিজ একটুখানি ধৈর্য ধরে দেখো, আমি তোমাদের সবটা বুঝিয়ে বলছি। আর এখানে কিন্তু ছেলেকে স্নান করানো হয়ে গেছে, আবার পরে দেখবে ছেলেকে স্নান করানো হচ্ছে। আর এদিকে কিন্তু হলুদ মাখামাখি শুরু হয়ে গেছে। আবার এই দেখো এই যে বড় পুকুরটা, এইখান থেকেই আমরা জলটা তুলেছিলাম। আর পুকুরটা কিন্তু বেশ বড়, এই পুকুরের পাশে কিন্তু অনেক ছেলেমেয়েরা পিকনিক করতেও আসে। মানে এই পুকুরটা হচ্ছে আমাদের গ্রামেই অবস্থিত। আর এইখান থেকেই যত গ্রামের ছেলে মেয়ে হোক না কেন তাদের বিয়ে জল কিন্তু সরানো হয়। ফাইনালি কিন্তু ছেলের গায়ে হলুদ মাখানো শুরু হয়ে যাচ্ছে। এই দেখো ছেলেকে কিন্তু সবাই মিলে, বৌদিরা মিলে, মানে আইরা যারা দিতে আসে তাদের কিন্তু একটা ডিমান্ড থাকে, এটা সব পাড়াতেই থাকে, গ্রামের বাড়িতে বিশেষ করে বেশি। আর সেই টাকাটা দিয়ে কিন্তু গ্রামে সুন্দর সুন্দর জিনিস তৈরি হয়। আর এই দেখো আশীর্বাদের লোকজন কিন্তু এখনও অবশিষ্ট রয়েছে, মানে রয়েছে আর কি, কি বললাম না বললাম। আর আমরা কিন্তু এই ঢেকিটাই চাল কুটতে এসেছিলাম।
আর এইভাবেই কিন্তু চাল তো বলছি ধান কুটতে এসেছিলাম, তো ধানটা কিন্তু কুটে টুটে নিয়ে এখন বাড়ির পথে যাচ্ছি। আর ভিডিওটা মানে কি কতদিন আগের তো বিয়েটা, ভাবলাম যে তোমাদের সঙ্গে গ্যালারিটা সুন্দর করে পরিষ্কার করে দিই আর ভিডিওটা শেয়ারও করি। আর ওই জন্যই কিন্তু একটু সমস্যা হচ্ছে, তোমরা কিছু মনে করো না গো, আমার মানে এখন অতটা টাইম নেই ধৈর্য ধরে, কারণ আমি অনেকগুলো ড্রাগন গাছ কেটেছি, তো সেই ড্রাগন গাছের চারাগুলো লাগাতে হবে, তার জন্য কিন্তু আমি এই ভিডিওটা ভাবলাম তোমাদের সঙ্গে ভয়েস দিয়ে রেডি করে দিয়ে দিই। যদিও আমার অনেকগুলো ড্রাগন গাছের চারা কিন্তু আমি বানিয়েছি, সেগুলো কিন্তু সব লাগাতে হবে, তাই কিন্তু ভিডিওটা করার সময় এতটা তাড়াহুড়ো করছি, মানে এডিট করার সময়। আর এদিকে দেখো আশীর্বাদের মাছটা কিন্তু এখন চলে যাবে, তাই জন্য কিন্তু তেল, সিঁদুর, দুব্বো, ধান সব কিছু দিয়ে এটাকে ডালায় সাজানো হবে, তাই জন্য কিন্তু এখানে তুতা দিয়ে এক্সপার্ট আছে, তো উনি কিন্তু বেশ ভালো করেই সাজাচ্ছিল। আর পাঁচটে আয়ে লাগে, সে পাঁচজন আয়ে কিন্তু ওনার আঁচলটা ধরেছিল। তারপরে কিন্তু এই পর্ব শেষ, এখন হলুদ মাখানোর পালা। তো ছেলেকে এখন স্নান করানো হচ্ছে। এই দেখো ছেলের কিন্তু সুন্দর করে গায়ে হলুদ হয়ে গেছে। আমি একবারে বিয়ে বৌভাতের ভিডিওটা সব দিয়ে দিচ্ছি।
করলে তুমি আজ কলা তলাতে আসলে তুমি।
তো এখানে আমি একটা রিলস ভিডিও বানিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে অ্যাড করে দিলাম। দেখো ছেলেকে কিন্তু স্নান করানো শুরু হয়ে গেছে। আর আমি কিন্তু একটু ভিডিও করতে খুবই ভালোবাসি, তোমরা সবাই জানো, তো তাই জন্য কিন্তু আমি টুকটুক করে একটু ভিডিও করছি। যদিও ভিডিওটা অনেকটা বড় হয়েছে, তোমাদের একটু অসুবিধা হবে, কিন্তু প্লিজ তোমরা একটু দেখে নিও কষ্ট করে হলেও, আর অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের চলো একবারে বউকেও দেখিয়ে দিই। দেখো বিয়ে তো হয়ে গেছে, বউ কিন্তু এই যে বউটা কিন্তু খুবই মিষ্টি। আর বউর নামটা কি জানো? শুনলে তোমরা অবাক হবে, আমার নামে নাম সঙ্গীতা। তো আমি ভীষণই অবাক হলাম। তো তারপরে এইখানে চৈতালি কিন্তু মাথায় এক হাত ঘোমটা দিয়ে মানে দাঁড়িয়েছিল। আমি বলছি চৈতালি তোমাকেই কিন্তু নতুন বউ লাগছে। তারপরে দেখো নতুন বউকে আর বরকে এক জায়গায় দাঁড় করিয়ে এখন কিন্তু গায়ে হলুদের পর্ব শুরু হয়ে যাবে। আজকেও কিন্তু অনেক গায়ে হলুদের অনুষ্ঠানে সব কিছু নিয়মকানুন হয়েছিল, কিন্তু ভাবলাম এত ভিডিও কে দেখবে, আর তোমাদের সঙ্গে শেয়ার করতেও গেলে আমারও তো খাটনি করা লাগবে, তাই জন্য কিন্তু অল্প করে দিলাম। আজকে কিন্তু বাড়ি থেকেই জল তোলা হয়েছে, আজকে পুকুরে যাওয়া হয়নি। তো এ দেখো সবাই মিলে কিন্তু দাঁড়িয়ে আছে আমরা। তো এটা কিন্তু নিয়মের ভিতর আছে, মেয়ে কিন্তু ছেলের পায়ে হলুদ লাগাবে আর ছেলে কিন্তু মেয়ের পিঠে। তো এইভাবে কিন্তু হলুদটা মাখিয়ে দিচ্ছিল সুন্দর করে। তারপরে কিন্তু এখন স্নান করানো হবে। তোমাদের ভিতর কি এই নিয়মটা আছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমাদের ভিতর আছে। তো ভীষণ মজা করে কিন্তু আমরা মানে দিনটা পার করলাম। কিন্তু পরের দিন যেহেতু বৌভাত, বৌভাতের দিন আমাদের আরেকটা ইনভাইট ছিল, মানে এতটা ভুল করেছে আমি কি বলবো। তো আমি এই বাড়িতে না আর আসিনি, মানে এইখানে ভীষণই মজা হয়েছিল। সেইখানে গিয়ে আমি রেডি হয়ে বসে থেকে এটাকে আমার বরের জন্য অপেক্ষা করে রাত 9টার সময় বাড়িতে গেছি। এই বাড়ির জন্য গিফট কিনে এনেও এই বাড়ি ঢুকতে পারিনি, মানে কি যে খারাপ লেগেছিলো আমার। তো এটা বলবো কি আমারই ভুল, আমি যদি বাড়ির পাশে মানে এই বিয়েটাই যেতাম, আমার আরও তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর মুহূর্ত তুলে ধরতে পারতাম, কিন্তু ভুল করে ফেলেছি, এখন কি করা যাবে। আর আমি কিন্তু না অচেনা জায়গায় গিয়ে ভিডিও করতে একদমই কমফোর্টেবল না, খুবই বাজে লাগে। তারপরে কিন্তু এখানে এদের একটা ডিমান্ড ছিল, টাকা দিতে হবে, সেটা কিন্তু সেই ডিমান্ডটা আমরা চাইছিলাম। তারপরে কিন্তু আমাদের ফুলফিল করা হলো। আর এখানে কিন্তু স্নান করানো হচ্ছে বরকে আর বউকে। তো আমি ভেবেছি তোমাদের সঙ্গে রিল আকারে শেয়ার করব। তো এইভাবে কিন্তু নিয়ম করে দিতে হয়। তোমাদের ভিতর কী নিয়ম আছে কমেন্ট করতে ভুলবে না। আর আজকের ব্লগটা মিনি ব্লগ তো বলবোই না, অনেকটা বড় হয়ে গেছে। কেমন লাগলো বলো। সবাইকে টাটা, দেখা হচ্ছে।